কাম টু মাই চ্যানেল শিক্ষকদের কিছু গুরুত্বপূর্ণ বাক্য যা ছাড়া আপনি কখনই ক্লাস নিতে পারবেন না তুমি কি প্রস্তুত তুমি কি প্রস্তুত আর ইউ রেডি জি ম্যাম আমি প্রস্তুত ইয়েস ম্যাম আই এম রেডি ইয়েস ম্যাম আই এম রেডি আজকের পাঠ কি হোয়াট ইজ টু ডেজ লেসন হোয়াট ইজ টু ডেজ লেসন ভাষা শিক্ষা ল্যাঙ্গুয়েজ লার্নিং ল্যাঙ্গুয়েজ লার্নিং তুমি কি ইংরেজি বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ ক্যান ইউ স্পিক ইংলিশ অল্প পারি আই ক্যান স্পিক এ লিটল আই ক্যান স্পিক এ লিটল বোর্ডের দিকে তাকাও লুক অ্যাট দ্য বোর্ড লুক অ্যাট দ্য বোর্ড ঠিক আছে ম্যাম ওকে ম্যাম ওকে ম্যাম তুমি কি বুঝেছ ডিডিউ আন্ডারস্ট্যান্ড ডিডিউ আন্ডারস্ট্যান্ড জি বুঝেছি ইয়েস আই আন্ডারস্টুড ইয়েস আই আন্ডারস্টুড কোন শব্দটি নতুন হুইস ওয়ার্ড ইজ নিউ হুইস ওয়ার্ড ইজ নিউ কনভারসেশন কনভারসেশন আবার বলো সে এটা অ্যাগেন সে এটা অ্যাগেন ঠিক আছে ওকে জোরে বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি জি ম্যাম ইয়েস ম্যাম ইয়েস ম্যাম এই শব্দের মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস ওয়ার্ড হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস ওয়ার্ড এর মানে বলা ইট মিন্স স্পিকিং ইট মিন্স স্পিকিং তুমি কি লিখতে পারো ক্যান ইউ রাইট ক্যান ইউ রাইট জি পারি ইয়েস আই ক্যান ইয়েস আই ক্যান বই খুলো ইওর বুক ওপেন ইওর বুক বই খুলেছি আই হ্যাভ ওপেন ডিট আই হ্যাভ ওপেনডেড পৃষ্ঠা কত হুইস পেস হুইস স্পেস পৃষ্ঠা দশ পেজ টেন পেজ টেন পড়তে শুরু করো স্টার্ট রিডিং স্টার্ট রিডিং আমি পড়ছি আই এম রিডিং আই এম রিডিং কেউ উত্তর দেবে হু উইল অ্যান্সার হু উইল অ্যান্সার আমি দেব আই উইল অ্যান্সার আই উইল অ্যান্সার বানান বলো স্পেল ইট স্পেল ইট সি ভুল হয়েছে ইট ইজ রং ইট ইজ রং আমি আবার বলি আই উইল সে অ্যাগেন আই উইল সে অ্যাগেন সঠিক উত্তর কি হোয়াট ইজ দ্য কারেক্ট অ্যান্সার হোয়াট ইজ দ্য কারেক্ট অ্যান্সার খাতায় লেখো রাইট ইন ইউর কপি রাইট ইন ইউর কপি লিখছি আই এম রাইটিং আই এম রাইটিং প্রশ্ন করো উত্তর দাও দ্য অ্যান্সার হিয়ার ইজ মাই অ্যান্সার এই বাক্যটি অনুবাদ করো ট্রান্সলেট দিস সেন্টেন্স ট্রান্সলেট দিস সেন্টেন্স আমি অনুবাদ করছি আই এম ট্রান্সলেটিং আই এম ট্রান্সলেটিং উচ্চারণ ঠিক করো খারেক দ্য প্রনাউন্সিয়েশন খারেক দ্য প্রনাউন্সিয়েশন আমি চেষ্টা করছি আই এম ট্রাইং আই এম ট্রাইং তুমি কি শুনতে পাচ্ছ খ্যান নিউ হেয়ার খ্যান নিউ হেয়ার জি পাচ্ছি ইয়েস আই ক্যান ইয়েস আই খ্যান মনোযোগ দাও পে অ্যাটেনশন দুঃখিত ম্যাম সরি ম্যাম সরি ম্যাম নতুন শব্দ শিখো লার্ন ইউ লার্ন ইউর ঠিক আছে ওকে ওকে তুমি কি প্রশ্ন বুঝেছ ডিডিও আন্ডারস্ট্যান্ড দ্য কোশ্চেন ডিডিও আন্ডারস্ট্যান্ড দা কোশ্চেন হ্যাঁ ইয়েস ইয়েস আবার পড়ো রিড অ্যাগেন রিড অ্যাগেন পড়ছি রিডিং অ্যাগেন রিডিং অ্যাগেন লাইনে দাঁড়াও স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন দাঁড়িয়েছি আই এম স্ট্যান্ডিং আই এম স্ট্যান্ডিং বসো সিট ডাউন সিট ডাউন বসেছি আই হ্যাভ স্যাট আই হ্যাভ সেট হাত তুলো রেজ ইওর হ্যান্ড রেজ ইওর হ্যান্ড তুলেছি আই হ্যাভ রেস্ট ইট আই হ্যাভ রেস্ট ইট চুপ থাকো কিপ কোয়াইট কিপ খোয়াইট ঠিক আছে ওকে ওকে নোট নাও টেক নোটস টেক নোটস নিচ্ছি টেকিং নোটস টেকিং নোটস কে পড়বে হু উইল রিড হু উইল রিড সময় শেষ ট্রাই ইজ ওভার ট্রাই ইজ ওভার ঠিক আছে ওকে ওকে কাজ জমা দাও সাবমিট ইউর ওয়ার্ক সাবমিট ওয়ার ওয়ার্ক জমা দিলাম আই সাবমিটেড আই সাবমিটেড বাড়ির কাজ করেছ ডিড ইউ ডু হোমওয়ার্ক ডিড ইউ ডু হোমওয়ার্ক জি করেছি ইয়েস আই ডিট ইয়েস আই ডিড নতুন বাক্য বানাও মেয়েকে নিউ সেন্টেন্স মেয়েকে নিউ সেন্টেন্স আই লাইক ইংলিশ দলবদ্ধ কাজ করো ডু গ্রুপ ওয়ার্ক ডু গ্রুপ ওয়ার্ক আমরা করছি উই আর ডুইং উই আর ডুইং বোঝাতে পারো ক্যান ইউ এক্সপ্লেন ক্যান ইউ এক্সপ্লেন হ্যাঁ পারি ইয়েস আই ক্যান ইয়েস আই ক্যান শব্দটি আবার বলো সে দ্য ওয়ার্ড অ্যাগেন সে দ্য ওয়ার্ড অ্যাগেন বলছি সেইং অ্যাগেন সেইং অ্যাগেন খেয়াল করো নোটিস ইট খেয়াল করছি আই এম নোটিসিং আই এম নোটিসিং উদাহরণ দাও গিভ অ্যান এক্সাম্পল গিভ অ্যান এক্সাম্পল দিস ইজ মাই এক্সাম্পল দিস ইজ মাই এক্সাম্পল ভুল ঠিক করো খারেক দ্য মিস্টেক খারেক দ্য মিস্টেক ঠিক করেছি আই খারেক্টেড ইট আই খারেক্টেড ইট ধীরে বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি ঠিক আছে ওকে ওকে দ্রুত বলো স্পিক ফাস্ট স্পিক ফাস্ট চেষ্টা করছি আই এম ট্রাইং আই এম ট্রাইং প্রশ্নটি পড়ো রিড দ্য কোশ্চেন রিড দ্য কোশ্চেন পড়ছি আই এম রিডিং আই এম রিডিং उत्तर टी लेख रानसार रईट द्य एंसार लिखी आई एम राइटिंग आई एम रईटिंग बुझते कैन यू आंडारस्टैंड कैन यू आंडारस्टैंड हे पार्छी यस आई कैन यस आई कैन भलो क्च गुड जब गुड जब धन्यवाद थैंक यू थैंक यू আবার চেষ্টা করো ট্রাই এগেন ট্রাই এগেন আবার করছি ট্রাইং অ্যাগেন ট্রাইং অ্যাগেন দলনেতা কি হুইজ দ্য লিডার হুইজ দ্য লিডার রিমা রিমা ক্লাস শেষ ক্লাস ওভার ক্লাস ইজ ওভার ধন্যবাদ ম্যাম থ্যাংক ইউ ম্যাম থ্যাংক ইউ ম্যাম আগামীকাল প্রস্তুত থাকো বি রেডি টু মোরো বি রেডি টু মোরো থাকবো আই উইল বি আই উইল বি আজ কি শিখলে হোয়াট ডিড ইউ লার্ন টুডে হোয়াট ডিড ইউ লার্ন টুডে নতুন শব্দ নিউ ওয়ার্স নিউ ওয়ার্স খাতা বন্ধ করো ক্লোজিওর কপি ক্লোজিওর কপি বন্ধ করেছি আই ক্লোজ ইট আই ক্লোজ ইট বই বন্ধ করো ক্লোজ বুক ক্লোজ বুক বন্ধ করেছি আই ক্লোজ ইট আই ক্লোজ ইট সবাই শোনো এভরি ওয়ান লিসেন এভরি ওয়ান লিসেন আমরা শুনছি উই আর লিসেনিং উই আর লিসেনিং কাজ শেষ করো ফিনিশ দ্য ওয়ার্ক ফিনিশ দ্য ওয়ার্ক শেষ করেছি আই ফিনিস্ট আই ফিনিস্ট কাল পুনরাবৃত্তি করো রিভাইস টুমোরো রিভাইস রিভার্স টু করবো আই উইল আই উইল তুমি কি সাহায্য চাও ডু ইউ নিড হেল্প ডু ইউ নিড হেল্প হ্যাঁ চাই ইয়েস আই ডু ইয়েস আই ডু বোর্ড পরিষ্কার করো ক্লিন দ্য বোর্ড ক্লিন দ্য বোর্ড মনোযোগ হারিও না ডোন্ট লোজ অ্যাটেনশন ডোন্ট ডুজ অ্যাটেনশন নতুন পার্ট শুরু স্টার্ট নিউ লেসন স্টার্ট নিউ লেসন জি এস কাজ চেক করো চেক দ্য ওয়ার্ক চেক দ্য ওয়ার্ক আগামী ক্লাসে দেখা হবে সিও নেক্সট ক্লাস সিও নেক্সট ক্লাস পার্ট টুয়ের জন্য কমেন্ট করুন লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টস